আপনাদের মতো কুত্তাদেরকে বিস্কুট খাওয়াইলে সবসময় পিছিয়ে ঘুরে, ঠিক আছে? প্রতিটা প্ল্যানের পরে অল্টারনেটিভ প্ল্যান আসছে, প্রতিটা প্ল্যানের পর অল্টারনেটিভ প্ল্যান আসছে, plan A, plan B, plan C, plan D, যেখানে যেটা কাজ আটকে গেছে বিকল্প হয়ে গেছে। আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্প কেন ডিক্লেয়ার করে দিল, ডিসক্লোজ করে দিল যে আমার ইউএসএ এর মাধ্যমে আমরা উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছি। বর্তমান প্রশাসন যে চায় না এই ইউনূস সরকার থাকুক, তারই প্রমাণ যে চার্জ the affairs, সে বিভিন্ন, এমনকি লন্ডনে গিয়ে সে তারেক রহমানের সাথে দেখা করে আসছে। কে এখন এই মুহূর্তে ওয়েস্টার্ন সহ ইন্ডিয়া সহ আমেরিকা সহ এবং চীন সহ কেউ তাকে এখন রাখতে চাচ্ছে না, এই জন্য যে সে লেজিটিমেসি হারায় ফেলেছে।
তাহলে কি ডক্টর ইউনূসের প্রয়োজনীয়তা যুক্তরাষ্ট্রের কাছে ফুরিয়ে গেছে?
অবশ্যই অবশ্যই, এটা কি বলার অপেক্ষা রাখে? এটা কি আপনি এখনো এটা নিয়ে চিন্তা করেন আপনি? ডক্টর ইউনূস সাহেব একটা জাতীয় ক্লাউন বান্দর বাহিনী বানিয়ে দিয়েছে ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে, এবং কতগুলো বান্দর যারা বিভিন্ন সময়ে তাদের রেকর্ড, পাস্ট রেকর্ড দেখেন, কারো গুড রেকর্ড নাই, একটা সিঙ্গেল গুড রেকর্ড নাই। দে আর কন্ট্রোভার্সিয়াল পিপল, তাদের কোনো জনভিত্তি নাই। এই ক্লাউনগুলো এখন নিজেদের ফেস সেভ করার জন্য এক মাস সময় নিয়েছে, because they could not finish anything, এবং এদের কথা ছাড়া ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে। So this has become redundance. সংস্কার আনবে তিনজন লোকে, বিএনপি, জামাত, এনসিপি, এর বাইরে সংস্কার কেউ নাই। আর যদি সার্বজনীন করতে চান, সবার সঙ্গে আনতে চান, তাহলে সেখানে আওয়ামী লীগকে নিয়ে আসতে হবে। নির্বাচনটা নিয়ে আমাদের অনেক সন্দেহ ছিল, জামাত বা এনসিপির কোনো পরিকল্পনা বা কোনো কিছু নাই, এটা সম্পূর্ণভাবে পরিকল্পনা করা হয়েছে ইউএসএআইডি থেকে পিটার হামাসের পিটার হাসের নেতৃত্বে আমেরিকান রাজনৈতিক প্রেক্ষাপটে বাইডেন প্রশাসনের ডাইরেক্ট সরাসরি হস্তক্ষেপে। তারা শেখ হাসিনাকে রিজিম চেঞ্জ করতে চেয়েছে, সেই জন্য তারা এই টিমটা সেট করে আমাদেরকে বিভিন্ন জায়গায় ভাড়া করে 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 আমাদেরকে নিয়োগ করেছে।
ঠিক আছে, সামনে তো সামনে জামাত এনসিপি ছিল।
যারাই বলে, আমি সেটা বলছি, যারাই থাকবে না কেন, আমার সিপাহী করা ভাড়া করা সিপাহী কোথায় থাকে? আমি যে মস্তানটা ভাড়া করি সে কি পিছনে থাকে? সেটা সামনে থাকে। তো এরা সবাই সব ভাড়াটিয়া।
হুম,
এরা যদি দাবি করে তাহলে আমি বলবো এরা সব ভাড়াটিয়া এবং প্রবঞ্চক।
আচ্ছা,
এরা ভাড়াটিয়া এবং প্রবঞ্চক, কারণ এদের তো কোনো মাথায় ব্রেনই নাই এটা করার মতো, এই প্ল্যান করার মতো তো সুযোগই নাই। এত বড় লোকদের রিক্রুট করার টাকা কোথায়, পয়সা কোথায়, এটা কেমনি হয়? এখন এই খেলায় অংশগ্রহণ ছাড়া কোনো রাজনৈতিক দলের কাছে বিকল্প নাই। সে বলটা হলো নির্বাচনের মাঠে। অর্থাৎ উনি মধ্য ফেব্রুয়ারিতে না, উনি পরিষ্কার বলে দিয়েছেন রোজার আগে নির্বাচন হতে হবে, এবং তিনি আজকেও মালয়েশিয়াতে একই বক্তব্য দিয়েছেন, এবং তিনি আরো স্পষ্ট করেছেন যিনি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন। আমি কিন্তু ওনার এই কথাগুলোকে লক করতে চাই, বিশ্বাস করতে চাই, আস্থায় নিতে চাই। আস্থাহীনতার কোনো কারণ আমি দেখি না, এবং কোন রাজনৈতিক দলের এখন এই নির্বাচনের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। কারণ এই নির্বাচন বানচাল করা মানে হলো নির্বাচন বানচাল করা মানে হলো ডক্টর ইউনূসের ফেভারে যাওয়া।
নির্বাচনে
কাজে ডক্টর ইউনুস তখন আর এটাকে প্রলম্বিত করার মতো তার কোনো যুক্তি বা তার কোনো বক্তব্য সামনে নাই, তিনি কি করে প্রলম্বিত করবেন?
আচ্ছা, যারা বলছেন, যারা সংশয় প্রকাশ করছেন যে নির্বাচন হবে না, সেটি নিয়ে নতুন এক ধরনের ষড়যন্ত্র হতে পারে, নাটক হতে পারে, তারা কোন আঙ্গিকে বলছেন? আপনি কি তাদের ব্যাখ্যাগুলো সমর্থন কিছু বলবেন?
আপনাকে তাদেরকে আমি এক এক কথায় বলবো, they are really culprit and stupid.
জামাত এর মধ্যে ঘোষণা দিয়েছে পিআর পদ্ধতির নির্বাচনের দাবিতে তারা আন্দোলনে নামবে, বুধবার বিক্ষোভ কর্মসূচি আয়োজন করেছে। আপনি বলছেন যে যারা নির্বাচন বন্ধ করতে চায় তারা ডক্টর ইউনূসের পক্ষে অবস্থান নিচ্ছে বা ডক্টর ইউনূস যেটা চান সেটি সুযোগ করে দিচ্ছে, কারণ জামাত এবং এনসিপি তো তারা তো নির্বাচন চায় না সহজে, এটা তো প্রমাণিত, এবং তারা নির্বাচন জি
ভাইয়া ভাইয়া জন্য আমি বিনয়ের সঙ্গে আপনার কাছ থেকে একটা আমার পদ দাবি করে নিয়েছি যে আমি একজন রাজনৈতিক
হুম জি জি নিঃসন্দেহে, নিঃসন্দেহে, হ্যাঁ।
রাজনৈতিক পারসেপশন, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি যে completely different than any any other professional.
হুম হুম হুম
আমরা যদিও বলি রাজনীতিবিদরা প্রফেশনাল না, কিন্তু they are the highest professional, they can control everybody. এখানে এনসিপির এখন ক্ষমতা নাই, তারা দাবি দেওয়া করতে পারে, তারা বিভিন্ন দাবি চাইতে পারে। জামাতেরও ক্ষমতা নাই এই এই নির্বাচনের বাইরে যাওয়া। এখানে it is a game, it's games. একদিন তারা বলছে দাবি দেওয়া নিয়ে আপনাকে খাল কেমন করাচ্ছে, ওপোনেন্টের কাছে একটা এমন ভাব দিচ্ছে ইলেকশন হবে না, কিন্তু মাঠে কি হচ্ছে দেখেন, মাঠে জামাত প্রতিদিন ঘরে ঘরে যাচ্ছে, চষায় ফেলতেছে, চার পাঁচটা চাষ হয়ে গেছে পর্যন্ত।
তারা সব দিক গুছিয়ে রাখছে, সব দিকই গুছিয়ে রাখছে।
Exactly. Biden and Trump, there is a hundred percent, hundred eighty degree opposite প্রশাসন। That was the agenda of the Democratic political agenda. Democratic Party, the Biden প্রশাসন wanted to change of Sheikh Hasina. Not that Trump wanted to change the president. Because Hasinaর against ছিল বাইডেন প্রশাসন, পিটার হাস, তারা চেয়েছিল, যার ফলে আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্প কেন ডিক্লেয়ার করে দিল, ডিসক্লোজ করে দিল যে আমার ইউএসএ এর মাধ্যমে আমরা উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছি।
ঠিক আছে
বর্তমান প্রশাসন যে চায় না এই ইউনূস সরকার থাকুক, তারই প্রমাণ যে চার্জ the affairs সে বিভিন্ন, এমনকি লন্ডনে গিয়ে সে তারেক রহমানের সাথে দেখা করে আসছে। আপনি খেয়াল করে দেখেন, এবং সকল রাজনৈতিক মহলের সঙ্গে কথা বলছে। এখন সে তৈরি করতেছে ইলেকশন একটা পরিবেশ। এখন আশি হাজার নব্বই হাজার আর্মি দিবে, আর্মি ডিপ্লয় হবে, এখানে আপনি ইভিএম বাতিল করা হচ্ছে, যেটা আমেরিকান ইন্টারেস্ট সবচেয়ে বড়।
না, তাহলে কি আমরা বলবো এগুলো তো বলার জন্য নয়, এগুলো তো অনেকে বলছেন এগুলো নাটকের পার্ট দেখানো হচ্ছে মানুষকে, অনেকে যেটা বলছেন আমি সেটাই বলছি। এবং আপনার কাছে আমি জিজ্ঞাসা করি যে মার্কিন যে এজেন্ডা ছিল শেখ হাসিনাকে সরিয়ে, তাদের তো নিশ্চয়ই কোনো এজেন্ডা ছিল, তারা তো এখানে গণতন্ত্র এস্টাবলিশ করতে।
অনেকে বলছেন হ্যাঁ মার্কিন এজেন্ডা, একটু ক্লিয়ার, মার্কিন এজেন্ডা মানে বাইডেনের এজেন্ডা, বাইডেন প্রশাসনের এজেন্ডা।
আচ্ছা, বাইডেনের এজেন্ডা, বাইডেনের এজেন্ডা কি শুধুমাত্র শেখ হাসিনা বিরোধী ছিল নাকি অন্য কোনো এজেন্ডা ছিল?
তাদের প্রথম ছিল তো বিকল্প সরকার তৈরি করা, শেখ হাসিনাকে পরিবর্তন করে, এবং সেই অনুযায়ী তাদের ছক অনুযায়ী ডক্টর ইউনূসকে তারা ক্ষমতা নিয়ে আসছিল।
মানে তাদের স্বার্থটা কি ছিল?
তাদের
পেছনে কি ছিল তাদের?
তাদের তাদের স্বার্থ হাসিল করা, বাইডেনের স্বার্থ
সেই স্বার্থ হাসিল করা, সেই স্বার্থ হাসিল করা কি হয়ে গেছে?
সেই স্বার্থ তো বাইডেন তো চাচ্ছে, ট্রাম্প প্রশাসন তো সেভাবে স্বার্থ চাচ্ছে না। কারণ আপনি দেখেন পিটার হাস, পিটার হাস চাকরি নিয়েছে কোথায়?
হ্যাঁ, আমরা তো
এক্সেলেন্ট এনার্জিতে।
হুম।
কেন? Because Peter Haas এটা ক্যারি করতে চায়, মানে বাইডেন প্রশাসনের ইউএসএআইডির বা ওই ডেমোক্রেট গভর্নমেন্টের যে যে তাদের যে এখানে অ্যাক্টিভিটি সেটা প্রলং করতে চায়, প্রলং করার জন্য তারা পিটার হাসকে বাংলাদেশ অ্যাফেয়ার্সে রেখে দিতে যাচ্ছে, রেখে দিতে চাচ্ছে বলে তাকে এক্সেলেন্ট এনার্জিতে তাকে অ্যাডভাইজার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, কনসালটেন্ট নিয়োগ দেওয়া হয়েছে। তার মানে he can come to Bangladesh, can handle this. বিষয়টা হলো, আমি যেটা বলছি ভাইয়া, বিষয়টা হলো যে ডক্টর ইউনুস কে এখন এই মুহূর্তে ওয়েস্টার্ন সহ, ইন্ডিয়া সহ, আমেরিকা সহ এবং চীন সহ কেউ তাকে এখন রাখতে চাচ্ছে না, এই জন্য যে সে লেজিটিমেসি হারায় ফেলেছে। সে এক বছরের মধ্যে সে তার তার তাদের সরকারের যে আইনগত ভিত্তি সে তৈরি করতে পারে নাই, না পারার কারণে এখানে
আমি আমি একটু বিনয়ের সঙ্গে প্রশ্ন করি, আপনি যে কথাগুলো বলছেন আপনি তো সবসময় গভীরে গিয়ে কথা বলেন, ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে যেটা বলছেন আমার কাছে আমার কাছে মনে হচ্ছে যে এটা আমরা উপরিভাগে আলোচনা করছি কিনা, যে লেজিটিমেসি হারিয়ে ফেলেছে, বৈধতা হারিয়ে ফেলেছে, এই জন্য কেউ চাইছে না।
আমি চেষ্টা করি চেষ্টা করি
গণতন্ত্র সবক যারা দেন বাংলাদেশের ক্ষেত্রে অন্তত তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলোতে, তারা কি আসলেই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চান? তারা কি আসলেই মঙ্গল চান, নাকি তাদের নিশ্চয় কোনো স্বার্থ রয়েছে? এবং যেই স্বার্থের জায়গা থেকে ফর্মার প্রেসিডেন্ট বাইডেন তিনি যেই উদ্দেশ্য নিয়ে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছিলেন, সেই একই উদ্দেশ্য তো মার্কিন অন্য প্রশাসনেরও থাকবে, ট্রাম্প প্রশাসনেরও থাকবে। তাদের মূল উদ্দেশ্য মার্কিন স্বার্থ,
not necessary, not not না না not necessary. এখানে দেখেন, not necessary. Doctor ইউনুস ট্রাম্পের পার্সোনাল এনিমি। এখানে খেয়াল করে দেখেন কতগুলো, Doctor Yunus is a personal enemy, R Sheikh Hasina was a personal enemy of Biden Biden প্রশাসন। পিটার হাসদের ডাইরেক্ট শত্রু ছিল শেখ হাসিনা, because Sheikh Hasina তাদের কোনো পাত্তা দিচ্ছিল না বাইডেন। কিন্তু ট্রাম্পের এগেনস্ট ইলেকশনে ইয়া হিলারি ক্লিন্টন ইনভলভ ছিল এবং ইউনুস সাহেব টাকা দিয়েছে, ফান্ড করেছে বাইডেন ইলেকশনে। ফলে ট্রাম্প তাকে চাইবে না, চাইবে না বলে সে এখন কিভাবে চেঞ্জ করবে? এখন তো একটা একটা রিজিম চেঞ্জ না, একটা আন্দোলন কিছু হবে না। ফলে অল্টারনেটিভ দেওয়া হয়েছে নির্বাচন।
পার্সোনাল এনিমিটি থেকে। এখন তারা জাতীয় ক্ষেত্রে কি জাতীয় ক্ষেত্রে কি পার্সোনাল এনিমিটিটা
না না হোক, জাতীয় মানে আমেরিকান আমেরিকান প্রেসিডেন্ট যেটা ভাবে সেটাই জাতীয়। বাংলাদেশের ডক্টর ইউনূস যা আজকে ভাবে সেটাই আমার জাতীয়। আমি আপনি পান্না ভাই বললাম কাজী জাতীয়, জাতীয় তো আমি আপনি শেষ করবো না।
সেটা আমাদের ক্ষেত্রে, কিন্তু মার্কিন পররাষ্ট্রনীতি, মার্কিন ফরেন পলিসি বা তাদের লক্ষ্য উদ্দেশ্য আন্তর্জাতিক ক্ষেত্রে তাদের সব প্রশাসনিক তো অভিন্নতা বজায় রাখে।
হুম বলেন।
যেমন এখানে সেন্ট মার্টিন নিয়ে কথা হয়, এখানে করিডোর নিয়ে কথা হচ্ছে, এখানে ডিপ সি পোর্ট নিয়ে কথা হচ্ছে।
এটা এটা এটা
তো এগুলো কি সব স্বার্থ উদ্ধার হয়ে গেছে, নাকি শুধুমাত্র পার্সোনাল জায়গায় তারা থাকবে।
এই এই স্বার্থগুলো এই স্বার্থগুলো যদি উদ্ধার হয়ে যেত তাহলে তো ইউনুসকে সরানোর প্রয়োজন ছিল না। সরানো এখানে স্বপ্ন ইউনুস কি করেছে, আমেরিকার সেই ইস্যুটাকে ফুলফিল করতে গিয়ে ওভার স্মার্ট হয়ে গেছে, সে পট করে চায়না চলে গেছে। সে খুব হলিস্টিক, খুব খুব পরিষদ দেখেছে যে ইন্ডিয়ার এগেইনস্টে যেতে হলে আমাকে তাড়াতাড়ি চায়না যেতে হবে।
আচ্ছা,
সে চায়না থেকে কিন্তু সুইসাইড করেছে, চায়নার কাছে গিয়ে সে সুইসাইড করেছে, চায়নার কাছে গিয়ে সে মিসট্রাস্ট ক্রিয়েট করছে from the Trump point of view, এবং সেখানে সে সেখানে সে জাতিসংঘের কাছে আবার কম্প্রোমাইজ করতে গিয়ে সে রোহিঙ্গাদের ইস্যুটাকে সলভ না করে সে এই আরাকান আর্মিকে করিডোর দিতে গেছে।
হুম, জি
আরাকান আর্মিকে করিডোর দেওয়াটা তো is not in favour of America, it is in favour of United Nations. United Nations এর ইন্টারেস্ট, রোহিঙ্গা ইন্টারেস্ট আর আমেরিকান ইন্টারেস্ট এক না। America is more interested to open a corridor with India through Mizoram, যাতে যে মিজোরামে বা যে অন্যান্য আপনি জানেন যে ইম্ফল পর্যন্ত এখন Delhi to Imphal rail line হয়ে গেছে এবং ইন্টারসিটি ট্রেন চলবে এবং গুডস ট্রেন চলবে। This is going to পনেরো তারিখে, এই পনেরো অগস্টে তারা ওপেন করতেছে ইম্ফলে, এবং one of the super high tech railway station and super hi tech rail line, যেখানে আটত্রিশটা টানেল আছে, আটত্রিশটা টানেলে আসে দুইশো বাইশটা ব্রিজ আছে, সেটা করে আজকে ফ্রম দিল্লি থেকে ইম্ফলে তারা চলে যাচ্ছে পনেরোই আগস্টে।
জি আমরা হুম হুম
সেখানে বাংলাদেশ তো এখন আর এই আরাকানকে ওই করিডোর দেবা না, এখন ওই জায়গাটা একটা আলাদা একটা স্টেট তৈরি করে রোহিঙ্গাদের এখন আর কিছু না, ইস্যুটা হলো এখন রাখাইন স্টেট, রাখাইন স্টেট করে মিজোরামের সঙ্গে কন্ট্যাক্ট করা এবং সেটার মাধ্যমে স্মৃতি বন্দরকে স্মৃতি বন্দরকে ইম্ফলের সঙ্গে কানেক্ট করা, স্মৃতি বন্দর।
তার মানে আমি আমি যদি আমি যদি আপনার কথা ধরেই প্রশ্ন করি, তাহলে কি ডক্টর ইউনূসের প্রয়োজনীয়তা যুক্তরাষ্ট্রের কাছে ফুরিয়ে গেছে?
অবশ্যই অবশ্যই, এটা কি বলার অপেক্ষা রাখে? এটা কি আপনি এখনো এটা নিয়ে চিন্তা করেন? আপনি আপনি এখনো এটা নিয়ে চিন্তা করেন?
জি,
না না, আপনি এখন কি হ্যাঁ, ওনার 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 এখন একটি মাত্র ক্রেডিট, যে কারণে উনি এখনো আছেন এবং আল্লাহর থাকবেন, সেটা হচ্ছে যে উনি ইলেকশন ব্যাপারে একটা প্রম্পট ডিসিশন নিতে পেরেছেন, ওনাকে নতুন লাইফ দিয়েছে। এই যে ইলেকশনের ব্যাপারটা, উনি কিন্তু ইলেকশনের ব্যাপারে কিন্তু ওনার ইন হাউস সাপোর্ট পান নাই, সাপোর্ট পান নাই বলে এখনো দেখেন অ্যাডভাইজাররা কিভাবে কথাবার্তা বলতেছে বা প্রশাসন কিভাবে কথা বলতেছে। আপনি ইন হাউস পান নাই বলে কিন্তু আজকে দুর্নীতিবাজ বলা হচ্ছে প্রশাসন থেকে, ইন হাউস সাপোর্ট পান নাই বলে কিন্তু আজকে সরকারি কর্মচারীদেরকে ঢালাওভাবে দুর্নীতিবাজ বলা হচ্ছে। এবার এক দুর্নীতিবাজ কর্মচারী আরেক দুর্নীতিবাজ কর্মচারীকে দুর্নীতিবাজ বলতেছে অফিসার্স ক্লাবে বসে। চিন্তা করো, অফিসার্স ক্লাবে বসে অফিসারদের গালাগালি করা হচ্ছে, সিনিয়র অফিসারদের গালাগালি করা হচ্ছে। তার মানে কি? অর্থাৎ ডক্টর ইউনুস সাহেবের command over the secretariat, over the adviser has drastically reduced.
উনি যেহেতু ইলেকশন ডিক্লেয়ার করে দিয়েছেন, আমাদের সবাই ভাবতেছে ডিক্লেয়ার করে দেওয়াতে এটা বিএনপির ফেভারে গেছে, অ্যাপারেন্টলি মনে হচ্ছে বিএনপির ফেভারে গেছে, কিন্তু আলটিমেটলি আপনি যেটা বলতেছেন যে জামাত ক্ষমতায় আসবে না, Jamaat is a so organized. আমি সারপ্রাইজ হব না যদি জামাত দেড়শো না পাক, কাছাকাছি সিট যদি পেয়ে যায়, বা ভোট ভোট মেজরিটি না হয়েও ভোট মেজরিটি না হয়েও সিঙ্গেল মেজরিটি হয়ে যাওয়ার সম্ভাবনা ইসলামিক দলগুলোর আছে।
আমি এই বিষয়ে শেষ কোশ্চেন করতে চাচ্ছি,
এই সম্ভাবনা উড়িয়ে দিয়েন না। বিএনপি কে গত এক বছর যতটুকু ধ্বংস করা হয়েছে, ক্ষতিগ্রস্ত করা হয়েছে, সেখানে কিন্তু প্রতিটা প্রার্থী বিএনপির এখন প্রশ্নবিদ্ধ।
মানে সেটা কি ফ্রি অ্যান্ড
They have the money, they have the work, তাদের অর্থ আছে, তাদের জনবল আছে, তাদের বিশাল কর্মী বাহিনী আছে।
না সেটা কি ফ্রি অ্যান্ড ফেয়ার, সেটা কি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে?
একটা নির্বাচনকে সফল করার জন্য যার দরকার, বা একটা নির্বাচনকে সফল করার যার যার দরকার, তার বলতে পারি আমার নাইনটি ফাইভ পার্সেন্ট রসদ জামাত, একমাত্র জামাতের আছে।
না, জামাতের অর্থ বল আছে,
বিএনপির বিএনপির জনমত আছে, বিএনপির বিএনপির জনমত আছে, বিএনপির প্রচন্ড জনমত আছে, কিন্তু সেই ধান কেটে ঘরে আনার মতো কামলা নাই।
জি
দুঃখের সঙ্গে বলছি, আপনার অনুষ্ঠানের মধ্যে বলছি, বিএনপির তিনশো কামলা নাই, বিএনপির ধানের শীষকে গুলায় আনার মতো কামলা নাই, সবাই বিভক্ত, কোনো একটা জায়গায় একক প্রার্থী নাই, ইনক্লুডিং আমার মহাসচিবের, ইনক্লুডিং আমার মহাসচিবের মহাসচিবের ইনক্লুডিং মির্জা আব্বাসের, ইনক্লুডিং এনিবডি, কারো একক প্রার্থী তালিকা নাই, তার বিরুদ্ধে প্রার্থী আছে এবং সুযোগ পেলে তারা সেখানে তার বিরুদ্ধে কাজ করবে।
না, আমার প্রশ্ন হচ্ছে, আমি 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 দুটো কোশ্চেন করবো, আমরা শেষ করবো, দুটো কোশ্চেন খুব ছোট করে অ্যান্সার নিতে চাই আপনার কাছ থেকে। এক হচ্ছে জামাত তাহলে ক্ষমতা আসার একটি সম্ভাবনা আপনি দেখছেন, সেটা কি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে নাকি সেরকম কোনো ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে? আর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, যেই জামাত দুই হাজার আট সালের হিসেবেও হয়তো ভোটের পরিসংখ্যানে তার দেখা যায় ছয় থেকে সাত শতাংশ খুব বেশি হলে, তো দুই হাজার আট থেকে এই সতেরো বছরে তারা জিতে যাওয়ার মতন এমন জনসমর্থন আদায় করে ফেলেছে, তারা কি এমন করেছে যে জনগণ তাদেরকে ভোট দিবে?
ভাই, নির্বাচন তো জনসমর্থনে হয় না, নির্বাচন হয় অর্গানাইজেশনের মাধ্যমে, সাংগঠনিক তৎপরতার মাধ্যমে। সমর্থন, জনগণের সমর্থন, হ্যাঁ, কিন্তু কিন্তু যে পাঁচ পার্সেন্ট যে সমর্থন বললেন জনগণের, এই পাঁচ পার্সেন্ট কিন্তু বিএনপি সব কর্মী, সরি জামাতের সব কর্মী, এই পাঁচ পার্সেন্ট ভোট জামাতের সব কর্মী।
ভোটটা তো দেওয়া প্রয়োজন, সব ঠিক আছে, ভোটটা তো দেওয়া প্রয়োজন,
এখন এই পাঁচ পার্সেন্ট কর্মীকে যদি ভোট আহরণে জায়গা পাঠানো যায়, তারা যদি এখন মেটিকুলাসলি প্ল্যান করে যদি তারা ভোটটাকে নিয়ে আসতে পারে, voter is very fluctuating factors, বিভিন্ন কারণে ভোটার আপডাউন করে।
ঠিক আছে না, তাহলে রিজার্ভ ভোট, রিজার্ভ ভোট কোথায় যাবে?
শুনেন শুনেন, আমি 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 একটা চেয়ারম্যানকে গালি দিছিলাম, একটা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান গালি দিছিলাম যে আপনাদের মতো কুত্তাদেরকে বিস্কুট খাওয়াইলে সবসময় পিছিয়ে ঘুরে।
যে আমি সরাসরি উত্তর চাচ্ছি, রিজার্ভ রিজার্ভ ভোট।
ইলেকশনের সময়, শুনেন, ইলেকশনের সময় এটা আমার বিরুদ্ধে প্রচার চালায় দিয়ে আমাকে হারায় দিছে দুই হাজার একের নির্বাচনে।